পূর্ণমাত্রার যুদ্ধের আশঙ্কায় আতঙ্কে ছিলেন দুই দেশের বাসিন্দারা। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আচমকাই যুদ্ধ বন্ধ হয়েছে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে তিনি বলেন, রাতভর আলোচনার পর দুই প্রতিবেশী দেশ তাৎক্ষণিকভাবে পূর্ণমাত্রায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। আরেক পোস্টে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে ৪৮ ঘণ্টার আলোচনার পর তারা যুদ্ধ বন্ধে রাজি হন।
और 5 को जमीन बोस किया।
ট্রাম্পের পোস্টের পর যুদ্ধ বন্ধের বিষয়টি জানান পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সামাজিক মাধ্যমে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেন তিনি। বলেন, পাকিস্তান সবসময় আঞ্চলিক শান্তি ও নিরাপত্তার বিষয়ে প্রতিশ্রুতবদ্ধ, তবে নিজ দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় কোনো ছাড় দেয়া হবে না।
Both sides would stop all firing and military action on land and in the air
এদিকে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক ব্রিফিংয়ে বিষয়টি নিশ্চিত করে।
with effect from 1700 hours Indian Standard Time today.
Farhad Chowdhury.